সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এআই এর জাদু দেখাবো। বিশ্বাস হচ্ছে না, তাই তো? হ্যাঁ, সত্য কথা, আপনারা একটু অপেক্ষা করুন তাহলে দেখতে পারবেন। শুরুতেই এই ছবিটা খেয়াল করুন, এটা একটা স্টিল ছবি। এবার এই ভিডিওটা খেয়াল করুন, এই ভিডিওটা ড্রোন শটের মতো মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এই স্টিল ছবি থেকেই কিন্তু এই ড্রোন ফুটেজটা তৈরি করা হয়েছে। আর আপনারা হয়তো অনেকেই এখন সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে থাকেন তারা কিন্তু এইভাবে ভিডিও তৈরি করা অনেক ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন, কিন্তু কিভাবে আসলে একটা স্টিল ছবি থেকে ড্রোন ব্যবহার না করেই ড্রোনের ছবি তৈরি করা যায়, ড্রোনের ভিডিও তৈরি করা যায়, সেটা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। সো যারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন তারা ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে জানতে পারবেন। ইভেন কি আপনার ছবি ব্যবহার করেও এই ধরনের ড্রোন ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিতে পারবেন। সো আর অপেক্ষা না করে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ড্রোন ফুটেজ তৈরি করার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, আর এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য মোবাইল থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাব। দেন প্লে স্টোরে সার্চ বারে যাব, সার্চ বক্সে গিয়ে আমরা লিখব just G R O K Grok লিখে সার্চ করব। শুরুতেই দেখবেন আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে, জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করে দিবেন। অর্থাৎ এই অ্যাপসটা কিন্তু একটা এআই বেস অ্যাপ। এই এআই অ্যাপটা তৈরি করেছে কিন্তু ইলন মাস্ক, অর্থাৎ ইলন মাস্কের এক্স যে প্রতিষ্ঠান রয়েছে, ওই জন্য দেখছেন আপনারা এখানে এক্স এআই লেখা রয়েছে প্রতিষ্ঠানের নাম। সো এই অ্যাপসটা আপনারা আপনার ফোনে ইনস্টল করবেন, দেন ওপেন বাটনের উপর ক্লিক করবেন। ওপেন বাটনের উপর ক্লিক করার পরে একটা সাইন আপ করতে বলবে। তো এখানে ট্রাই নাও লেখা রয়েছে, ট্রাই নাও দেওয়ার দরকার নাই, জাস্ট এখানে সাইন আপ করতে হবে। কিন্তু আপনাকে এখানে দেখুন গুগল ইমেল অথবা এক্স অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করতে পারবেন। সো আমি এখানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করে নিচ্ছি। আপনার ফোনে যে কয়টা গুগল অ্যাকাউন্ট থাকবে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। যদি একটা থাকে তাহলে একটাই দেখতে পাবেন। তো আপনি যেটা ব্যবহার করে সাইন আপ করতে চান সেটার উপরে ক্লিক করবেন। যেমন আমি এখান থেকে মাঝের উপরটাতে ক্লিক করে দিলাম, এখানে মোট তিনটা গুগল অ্যাকাউন্ট দেখা যাচ্ছিল। এখানে কন্টিনিউ অ্যাজ আর এস এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু সাইন ইট সম্পন্ন হবে এবং এই প্রক্রিয়া সম্পন্ন করতে নেটের গতির উপর নির্ভর করে এক দুই সেকেন্ড সময় লেগে যেতে পারে। তো এখানে দেখুন আবারও ট্রাই নাও অপশন এসেছে, অর্থাৎ গ্রোক ইমাজিন আপডেট, একটা আপডেট এসেছে। আপনি চাইলে আপডেট দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নাই। এবং আমাদের গ্রোকের যে অ্যাকাউন্ট হলো সেটা কিন্তু ইমেলের নোটিফিকেশন কিন্তু অলরেডি চলে এসেছে। সো আমরা এখন এখানে আপডেটটা দিব না, সরাসরি চলে যাব। এই যে এখানে যে অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শুরুতেই যে অপশনটা আছে এই যে ক্রিয়েট ভিডিও, এই অপশনে চলে যাব। আমরা যেহেতু ভিডিও বানাতে চাচ্ছি, ড্রোন ভিডিও বানাতে চাচ্ছি, সো আমরা এই ভিডিও ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করব। এখন এইখানে দেখুন কন্টিনিউ বাটন একটা এসেছে, অর্থাৎ আপনার মেমোরির অ্যাক্সেস কিন্তু চাচ্ছে। এখানে যদি অ্যাক্সেস দেন তাহলে কিন্তু আপনার ফোনের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু এই অ্যাপস অ্যাক্সেস পাবে। দেন এখানে আবার অ্যালাউ বাটনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু ছবিগুলো চলে এসেছে অলরেডি। এখান থেকে এই যে সি মোর বা সি অল অপশন আছে, এই অপশনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে ছবি দিয়ে মূলত এই ভিডিওটা বানাতে চাচ্ছেন সেই ছবিটা নিতে হবে। তো আমি এখান থেকে একটু নিচের দিকে চলে যাব, আমার ছবি খুব বেশি এই ফোনে নাই, তো তারপরেও যেগুলো আছে সেখান থেকে আমাকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে। তো ধরুন আমি এখান থেকে একটা ছবি নিচ্ছি, একটা বা দুইটা ছবি নিচ্ছি। তো আমি এখানে একটা বাচ্চার ছবি নিচ্ছি, এই ছবিটাকে আমরা ড্রোন ভিডিও বানাবো। দেখুন অলরেডি কিন্তু জেনারেট ভিডিও লেখা চলে এসেছে। সো আমাদের এইখানে কিন্তু প্রম্পট দিতে হবে। এখানে আমরা প্রম্পট লিখবো। প্রম্পটটা লিখতে হবে turn this photo into a drone shot. Then এখানে সেন্ড বাটনের উপর ক্লিক করে দিতে হবে এবং বলছে যে your age, অর্থাৎ এখানে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর বয়স কত, সেই বয়সগুলো এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আপনি আপনার বয়স অনুযায়ী একটা সিলেক্ট করে দিবেন, এটাতে কোনো অসুবিধা নাই। যদি এখানে ছোট দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, সো আমি এখানে একটু বয়সটা দিচ্ছি দশ এগারো, দেখুন একটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলাম। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন জাস্ট স্টিল ছবি ছিল, কিন্তু ওই ছবিটা থেকে কিন্তু অলরেডি ভিডিও তৈরি হয়েছিল যে দুটো বাচ্চা মুভিং করছে, ঘোরাঘুরি করছে। বাট আমরা সেটা চাচ্ছিলাম না, আমরা চাচ্ছি আসলে ড্রোন ফুটেজ। তো ড্রোন ফুটেজ অলরেডি কিন্তু জেনারেটেড হচ্ছে এবং এটা হতে কয়েকটা সেকেন্ড সময় লাগবে। তো এর আগে আমি আপনাদেরকে বলি, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে দেখা যাবে যে আপনি সবার আগে এই চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনার কোনো ভিডিওই মিস হবে না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সেই ভিডিওতে লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক তো অবশ্যই করবেন। বলতে বলতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বাচ্চা হাঁটছে এবং একটা ড্রোন ফুটেজ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। কি চমৎকার একটা ব্যাপার কিন্তু তৈরি হয়েছে, চমৎকার একটা ভাইব কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। তো এই ধরনের ড্রোন ভিডিও যদি আপনি তৈরি করে আপনার ফেসবুকে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনি মুহূর্তের মধ্যেই ভাইরাল। দেখুন ড্রোন নাই, কিন্তু ড্রোনের মতো ড্রোন দিয়ে তোলা ভিডিও কিন্তু হয়ে গেছে, মারাত্মক একটি ব্যাপার। তো এই ভিডিওটা যদি আমরা আমাদের মোবাইলের গ্যালারিতে সেভ করতে যাই তাহলে এইখানে যে ডাউনলোড আইকন রয়েছে এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম, তারপর অ্যালাউ বাটনের উপর ক্লিক করলাম, তাহলে অলরেডি কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাওয়ার কথা। উপরে যদি আমরা দেখি তাহলে দেখুন এই যে এখানে কিন্তু ডাউনলোড ভিডিও অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে এবং ডাউনলোডও শেষ হয়ে গেছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এখন আমরা যদি আমাদের মোবাইলের গ্যালারিতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা আমরা এখন দেখতে পাবো। এই যে রিসেন্ট থেকে জাস্ট এখানে দেখুন তিনটা ভিডিও তৈরি হয়েছে অলরেডি। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে যদি এটা প্লে করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এই ড্রোন ভিডিওটা। চমৎকার না ব্যাপারটা? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।